তুমি যে সেই অংশ বলছো না, এখন কেন তোমার কাছে সেটা আমার ছিল কথা
Body lotion, moisturizer or facial and massage. আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহিম। আজকে আবার লাইভে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে দুটো প্রোডাক্টের রিভিউ নিয়ে। যারা ঘরে বসে পার্লারের মতো ফেসিয়াল করতে চান কম খরচে, তারা আমার এই রিভিউ ভিডিওটি দেখে উপকৃত হবেন আশা করি। তো আজকে আমি দুইটা খুবই পপুলার, বাংলাদেশের খুবই পপুলার একটা ব্র্যান্ডের ফেসিয়াল কিট নিয়ে এসেছি। যেই দুইটা প্রোডাক্ট হলেই আপনি নিজের মতো করে পার্লারের মতো ফেসিয়াল করতে পারবেন ঘরে বসেই। এই রিভিউ শুরু করার আগে আমার ভিডিওটা কি দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, প্লিজ আমাকে কেউ কমেন্ট করে জানাবেন। আমি আজকে মমতাজ হার্বালের দুটো প্রোডাক্টের রিভিউ দিব। এটা বসে পার্লারের মতো ফেসিয়াল যারা করতে চান তাদের জন্য খুব দরকারি একটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট। তো দেখাচ্ছি, প্রথমে আমি এখানে দেখাচ্ছি কোকো স্ক্রাব। মমতাজ হার্বালের অনেকগুলো স্ক্রাব আছে, অনেকগুলো ফ্লেভারের ভ্যারিয়েশনের স্ক্রাব আছে, আর সবগুলোই ফর অল স্কিন টাইপস। তো আমার পছন্দ এই কোকো স্ক্রাবটা। এটা খুব সুন্দর ক্লিন করে স্কিনটাকে, খুব সুন্দর ক্লিন করে, এক্সফোলিয়েট করে, আর রিফাইন করে, পলিশ করে, ময়শ্চারাইজও করে। এই স্ক্রাবটা খুব সুন্দর। এটার প্যাকের নিচে এরকম দেখায়, একটু দানাদার টাইপ। এখন মমতাজের অনেক নকল পণ্য বের হয়েছে, মমতাজের নাম দিয়ে নকল পণ্য। তা কিভাবে চিনবেন এই পণ্যটা আসল কিনা? প্রথমত এদের বারকোড দেয়া থাকে, এরকম বারকোড দেয়া থাকে, তো এটাও নকল হতে পারে। এরপরে আপনি দেখবেন এই যে কৌটা আছে, কৌটার নিচে এরকম মমতাজ হার্বাল প্রোডাক্টস খোদাই করে লেখা থাকবে, যে একটু ধর দেখা যাবে একদম খোদাই করে লেখা।
এরপর এটার আরেকটা চেনার উপায় হচ্ছে, প্যাকটা যখন আপনি খুলবেন এটা এরকম সিল করা থাকবে, এরকম এটা সিল করা থাকবে। লোকাল যে নকল প্রোডাক্টগুলো হয় সেগুলো এরকম সিল করা থাকে না, এটা এরকম সিল করা থাকবে। আর প্যাকের যে কৌটার ঢাকনা, এটার পেছনেও এরকম করে মমতাজ খোদাই করে লেখা থাকবে, দেখুন করে খোদাই করে লেখা থাকবে। আপনারা স্পেলিংটা খেয়াল করবেন যে স্পেলিংটা ঠিক আছে কিনা সব জায়গায়, তাহলে আশা করি মমতাজের আসল পণ্য আপনারা চিনতে পারবেন আর নকল পণ্য কিনে ঠকবেন না। যেহেতু স্কিন কেয়ারের যেহেতু স্কিন কেয়ারের পণ্য আসল নকল যাচাই বাছাই করেই কিনতে হয়, যে কোনো জিনিস তো আমরা ত্বকে লাগাতে পারি না। যাই হোক, এটা এটারও যেরকম দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা চিনবেন এটা মমতাজ হার্বালের আসল প্রোডাক্ট কিনা। তো এরকম অল পারপাস ক্রিম একটা আছে, মাসাজ ক্রিম বলে, এটা ময়শ্চারাইজার হিসেবে খুব ভালো কাজ করে। এটার ক্ষেত্রেও এরকম দেখবেন আপনারা বারকোড লেখা আছে কিনা, প্রথমত বারকোড লেখা আছে কিনা, তারপরে ওটার গায়ে খোদাই করে লেখা আছে কিনা মমতাজ হার্বাল। এরপর এটা ঢাক এটার ঢাকনা খুললেও আপনারা দেখবেন যে এটাও ফয়েল দিয়ে সিল করা আছে, একদম সিল করা থাকবে, এই যে এরকম করে একদম সিল করা থাকবে এবং সিলের মধ্যেও লেখা থাকবে মমতাজ। আপনার নকল প্রোডাক্টে কখনো এই সিলটা থাকে না, মমতাজ যেটা লেখা থাকবে যে। তারপর ঢাকনার পেছনেও এটা দেখবেন যে এভাবে মমতাজ লেখা আছে খোদাই করে। এই হচ্ছে, এভাবে খোদাই করে যখন লেখা থাকবে তখন আপনি শিওর হতে পারবেন যে এটাই মমতাজের আসল প্রোডাক্ট। তো এটা হচ্ছে অল পারপাস ক্রিম, এটা ফেসিয়ালে মাসাজ ক্রিম হিসেবে ইউজ করা হয়, অথবা এটাকে আপনি বডি লোশন হিসেবে ইউজ করতে পারবে পারবেন, ময়শ্চারাইজার হিসেবেও এই ক্রিমটা ইউজ করা যায়। এটা ডেইলি বেসিসে ইউজ করা যায়, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এই যে, তো এটার পেছনটা ঠিক এরকম স্মুথ বেস, ক্রিমের স্মুথ একটা বেস এরকম।
তো এই কৌটাগুলো আসে দুইশো গ্রামের প্যাকে। এইটা এটা নিট ওজন হয় দুইশো গ্রাম, আর এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। প্যাকের গায়ে লেখা দুইশো তিরিশ টাকা। দোকানে হয়তো কিছুটা কম নেয়, প্যাকের গায়ে লেখা দুশো তিরিশ, যে রেট আছে তার থেকে কিছুটা কম নেয় দোকানে। এটা হচ্ছে দুশো তিরিশ টাকা। আর যে অল পারপাস ক্রিম, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। এটার দাম একশো সত্তর টাকা। এটাও কিছুটা কম দাম নেয় দোকান থেকে কিনতে গেলে, গায়ের রেট থেকে কিছুটা কম দাম নেয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এবার দেখি যে এই জিনিসটার আমরা কিভাবে ইউজ করব, এটার ইনস্ট্রাকশনটা কি দেয়া আছে। তো বেসিক্যালি যখন আমরা ফেসিয়ালটা করি, ফেসিয়াল করার প্রথম ধাপ হচ্ছে স্কিনটা ক্লিন করা। এখন আপনি যদি মমতাজ হার্বালের ক্লেনজার ইউজ করেন সেটাও পারেন, কিন্তু আমি এখানে দুইটা মাস্ট have, facial করার জন্য মাস্ট have দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই দুইটা প্রোডাক্ট হলে আপনি বাসায় বসেই ফেসিয়াল করতে পারবেন, আপনার এর চেয়ে বেশি কিছু প্রোডাক্ট লাগবে বলে আমার মনে হয় না। তো প্রথমত যেটা আপনার লাগবে একটা ক্লেনজার। ক্লেনজার মানে যেটা দিয়ে আপনি ফেস ওয়াশ করেন, এটা ফেস ওয়াশও হতে পারে, দুধও হতে পারে, নর্মাল পানিও হতে পারে, সাবান দিয়েও অনেকে ফেস ক্লিন করে, সাবানও হতে পারে। তো মমতাজ হার্বালের ক্লেনজার আছে, ওইটাও আপনি ইউজ করতে পারেন। কিন্তু আমার যেহেতু মাস্ট have দুইটা জিনিস আমি নিয়ে এসেছি, মাস্ট have দুইটা জিনিস থাকলেই আপনি করতে পারবেন ফেসিয়াল, মানে ফেস ক্লিন করার জন্য সাবান বা দুধ বা ফেস ওয়াশ মোটামুটি সবার ঘরেই থাকে, যে ফেসিয়াল করে তার ঘরেও থাকে, যে ফেসিয়াল করে না তার ঘরেও থাকে। তো প্রথমে ফেসিয়ালটা করে নিয়ে, ফেসটা ক্লিন করে নিয়ে তারপর আমরা কী করব, ফেসটা ক্লিন করে নিয়ে আমরা এই কোকো স্ক্রাব বা মমতাজের যে স্ক্রাবটা আছে সেটা দিয়ে ফেসটা স্ক্রাব করে নিব। একটা ভালো অ্যামাউন্টের স্ক্রাব নিয়ে মুখে, তারপরে এটাকে আমরা দুই হাতের তিন তিন আঙ্গুল পানিতে ভিজিয়ে তারপর মুখটা পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করে নিব এই কোকো স্ক্রাব দিয়ে। বা মমতাজের অনেকগুলো ফ্লেভারের স্ক্রাব আছে, যার যেটা স্যুট করে এবং যার যেটা পছন্দ সেটা সে নিতে পারেন। তো আমার কাছে কোকো স্ক্রাবটা ভালো লাগে, তাই আমি এটা ইউজ করি। তো এটাই আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। স্ক্রাব দিয়ে আমি পাঁচ সাত মিনিট মুখটা স্ক্রাব করার পরে এরপরে দেখবেন যে মুখটা পানি দিয়ে ধুয়ে ফেলবেন বা টিস্যু দিয়ে মুছে তারপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন স্কিনটা খুব ক্লিন হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। যেহেতু ডেড সেলসগুলো স্ক্রাবিং করলে উঠে যায়, তো এই স্ক্রাবটা যখন আপনি ইউজ করবেন আপনার ডেড সেলসগুলো উঠে অলরেডি স্কিনটাকে খুব স্মুথ করে দিবে, একদম খুব মোলায়েম করে দিবে। এরপর আপনি যেটা করবেন, স্ক্রাব করার পর এই অল পারপাস ক্রিমটা দিয়ে। এইটারও অনেকগুলো ফ্লেভার আছে, ম্যাঙ্গো, কিউকাম্বার, মিল্ক, অনেকগুলো ফ্লেভার আছে এই মমতাজ হার্বালের।